আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা ধারণ করা হয়েছিল যখন মৌসুমি ফল অ্যাভেলেবেল ইংল্যান্ডের মাটিতে পাওয়া যেত, তখনকার ভিডিও। সময়ের অভাবে আমি এগুলো এডিট করে সময় মতো পাবলিশ করতে পারিনি, তাই এখন পাবলিশ করলাম। এখন বাংলাদেশে মৌসুমি ফলের সিজন, তো ইংল্যান্ডে এখন বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের ফল আসে, যেমন কাঁঠাল, জাম, আম, লিচু। লিচু খাওয়া হয়ে গিয়েছে অনেকবার, আর জাম ভালো পড়েনি, তাই আমি জাম আনিনি। আর আমও কয়েকবার খাওয়া হয়েছে। তা আবারও এখন বাংলাদেশি গ্রোসারি শপে আমের অনেক চালান আসছে, তাই আম আবার আমাদের নিয়ে আসলো আজকে কাঁঠালের সাথে। কাঁঠাল যদিও আমি খেতে পারি না, আমার অ্যালার্জি এফেক্ট করে, এগুলোতে ফরমালিন দেওয়া থাকে তাই। তো এই কাঁঠালটা কত নিছে?
27.
27 পাউন্ড নিছে। এটা কয় কেজি?
I don't know.
কয় কেজি যেন মহিলা বললো?
বলতে পারবো।
আচ্ছা, এটা ভুলে গেছি, আজকে আনা হয়েছে। কত, 5 টাকা কেজি না 4.5 টাকা কেজি ছিল। আর এখানে আম তো প্যাকেট বক্স হিসেবে পাওয়া যায়। এখানে দুই প্যাকেট, মানে দুই বক্স আম। আম আমরা আরও খেয়েছি কয়েকবার এনে। এগুলো আম রূপালি, খুবই মিষ্টি, মনে হয় যেন একদমই র কাঁচা, বাট খেতে অনেক টেস্টি, অনেক মিষ্টি। তো এখন মৌসুমি ফলের সিজন। আর কিছুদিন আগে কিন্তু তালের শাঁস, যে কচি তালের শাঁস, এটা এনেও খেয়েছি। তখন কাঁঠাল আসেনি, আম আসেনি বাজারে অ্যাভেলেবেল। তো এখন অ্যাভেলেবেল আম এবং কাঁঠাল আসা শুরু হয়েছে। তো ওই সময় তো আর ওইগুলো একসাথে করে শেয়ার করা হয়নি। আর এখন লটকন যেটা, এগুলাও বাজারে পাওয়া যায়। আমি লটকন এবছর খাইনি, একটু টক টক এবছরের লটকনগুলো। পেয়ারা এগুলো সবই খেয়েছি। তো আমি একটু ছোট্ট করে একটা ছোট্ট মৌসুমি ফলের আম এবং কাঁঠাল দিয়ে শেয়ার করলাম আপনাদের সাথে। যারা বাংলাদেশে আছেন তারা তো অ্যাভেলেবেল এগুলো খেতে পারবেন। আমরা এখন প্রবাসে এগুলো খেতে পাই, যদি এগুলাতে ফরমালিন দেওয়া থাকে, বিশেষ করে কাঁঠালে। মৌসুমি ফলের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আর এখন মৌসুমি ফলের সিজন, যারা দেশে আছেন তারা বেশি বেশি করে মৌসুমি ফল খাবেন। আল্লাহ হাফিজ।